মনে ডাহাইতে বা সুরে গুড়ি মনে কোন হানতে চুরি করে লিয়া উচি দূর দিতেছে, বুঝছিস কি দেখছি? তখন এলা গেলে একবার আমার যেটা ফিটটা ভাব ডাইলাম মামার বাইরে যা, আমি যাবো জানো একা একা গিয়ে তিনটা ফিট চাই।
আচ্ছা।
আমি গাড়ি চালাই সারা বছর, গৃহস্থিও করছি, গাড়ি চালাইও গৃহস্থিও করি। বাংলাদেশে এমন কোনো জায়গা বেশিরভাগ বাহিনী আমার যাওয়ার কোন জায়গাতে আমি পাহাড় ফুয়ার মাঝে আমি ঘুমাই লিছি, পাহাড়ের ভিতরে ঘুমাইছি, আমার কোনো হিয়াল ভিতনি কুস্তানে আমার বই করছে না।
আচ্ছা।
কথা বলছি কি? আগুনের কুন্ডির জ্বালায়া লাঠি দেয়া গাড়ি নষ্ট লিছে, ঘুরে ঘুমাই লিছি, আমার কোনো সমস্যা হয়েছে না। কিন্তু বিলো গিয়া হেত করতে গিয়ে আমার হেত লাগাই লাগাই টাগাই সারছি, পরে খালি জিওল বরণ লাগে পানি পানি দিতে গিয়া সেটা আল্লাহ দিলে এমন এক জিনিস দেখছি আমি, এই জিনিস মানে বাকি মর্জি আল্লাহ জানি না আছে কি না না আছে, মানুষের বা হেফাজত করার মালিক হলো আল্লাহ। আমার বাড়ি থেকে আমি পানি দোকানে আমার সিরিয়াল পড়ছে রাত্রে,
আচ্ছা।
তো সিরিয়ালটা পড়ছে পরে আমি সন্ধ্যার দিকে বাচ্চা ফোর দিছি বিলো যাবো। তো বিলো যে কুড়া গিয়ে আমি নামছি, নেমে চাটা খাইছি, সন্ধ্যার পরটা দিছি, চাটা খাই আসি, পেট লই আসিরা সব কিছু লিয়া গেছি, গিয়া সে হিয়ান গিয়া বসি পরে তেহারা 7টা 8টা বাজে আছে, পানি দেওয়া শেষ, ওখান সিরিয়াল হয়েছে আমার। আমি 10 লিটার তেল লিয়ে গেছি, আমার হেতো পানি দেবো কথা না, 500 গানি হেতো পানি দেবো, 10-12 লিটার তেল লিয়ে গেছি। গিয়া সেরা এবার 10 লিটার তেল করলাম, জলতে মেলার টাইম না আগে রাত আধা রাত জায়গা কম কম ভুয়াই জায়গা। তে পানি দিতে গিয়া সেটা বাড়িতে চাল লিয়ে গেছি, আর আনাজ তোরের বানায়া তোর দাদিয়ে আর হুটকি বানায় দিছে, আর গোলালু দিয়ে দিছে, বিলো মাছ মাংস উঠে রাত্রে আর কেডা আইব। তে রাত্রে আমি ছোটো দুইটা ডেক নিছি, ব্যাগ বইটা চাইল লিয়ে গেছি গা, তেল লিয়ে গেছি গা। তো আমার সিট মেয়েটা আমি লিয়ে গেছি সাথে করে লিয়ে আসিরা গিয়া সেরা আমি বলছি আনো হ্যাঁ পানি টানি দেওয়া হচ্ছে পরে আমি আসলা আর ওই নোয়া ডিরিয়ানের নসুমন্দি করে আনাম মুরা আছে আল্লাহ ব্যস্ত করুক নসুমন্দি হ্যাঁ তুরা টানা শুনি আনো বিল জায়গা বিলের মধ্যে।
আচ্ছা।
তা এখানে একটা গায়ে আছে, এখন শুক্রবার হাত কিনা লাগছে মুসলমান থেকে। এই হেতের কিনার মধ্যে একটা গায়ে, ছোট্ট একটা গায়ে রাখছে মেশিন, এটা যা 30-50 কানি হাত করন যায় বা 60 কানি হাত করন যায় এমন বলিস। তা আমার এটা লাহলা হেরা ইহানোর মাঝে তে গিয়া সেরা পানি দিতেছি দিতেছি 4 বাজে তো বান্ধা হিন্দা আমার ইয়া কোন লাগছে, পানি সেকটেক করে পানি চাইছে সেকটেক কোনো লাগতেছে না, সেকটেক করে আমি পানি ছেড়ে দিছি। 3 কানি হাতের মাঝে পানি ছাড়ছি, একটা লাইলি 3 কানি হাত,
আচ্ছা।
মানে ভাট বাই ভাট কি লাইনটা লাইন কইরা দিয়া মেশিন স্টার দিয়া পানি ছাড়তাছি আর ঘুরে দেখতেছি। এটা করতে করতে রাত প্রায় 12টা 11টা বেজে যাবো। আমি দিলা বাত নান দিয়ে গেছে তো লারি বাম কু কেন গোবরের যে গোবর লেদা দিছে না, এটা হুগায়া কুরকুরি দিছে আর দেখুন বলি
আচ্ছা।
ইটান দেয়া মেজ বাইরে যে আগুন জ্বালাইছি, জ্বালাই বাত তো নাচি নাইন দা ফাগুর পরে প্যান্ট ট্যান্ট গালছি গাড়ি লিয়া তখন গেছি তরারি বয়াইতাম, তেল দিছি, তেল ওষুধ নিছি নিয়া তেল দিছি দিয়া বাগার সাগার দিয়া এটা বাচ্চা উচ্চা ধরনের এই পেঁয়াজ টিয়াজ যেটা আছে এটা সব বাচ্চা উচ্চা লইছি, বাচ্চা বাচ্চা থেকে উড়ে গেছে ইয়া করে কাটটা কুটটা দিয়েছে। কাটটা কুটটা দেওয়ার পরে আমি কড়াই বুয়াইছি, আমি বুয়াই বাজি দিয়া এটা দিছি কথা দিয়া মানে আনন্দমি আমার বুঝ আমি আনন্দমি দিয়াছে মিষ্টি কুমড়া ডুগা ডাগা আলু আর যেটা যেটা লাগে তা সবই বাচ্চা আমার বানাই টানিছে একটা ফুটলা বান্ধা। আমি রাত্রে আমার বিনালা হাই আসছি, আমার দরকার নাই। তো পানি দিতে গিয়েছে পানি দিতে গিয়েছে অন লবণ নাই, তরানি মাঝে আমি বাচ্চা লবণ নিছি না, তোর দাদি আর লবণ দিছে না, মুচ টুচ যেটা আছে সবই দিয়ে দিছে, আমার লবণের ফুটলাটা বিচার হয় না। নাই পরে তখন একটা লাঠি হাতের মাঝে লোহা লোহা লাগাই সাথে বললামের মতো ছোট ইটা লিয়া আমি আল্লাহ দিল ভোট সানি ফুটা রাখ ভোট দেওয়ার পরে ইয়ানতে ধর ওই যে আমরা কোম্পানিটা আছে না, এই তোর তফাত সরসবাবু বটগাছটার মাছ কেন এরপর হচ্ছে সরসবাবু বটগাছটা যাইটা বিলের তে গিয়া সেরছে পরে ইয়ানো কি একটু লবণ টবণ বাইরে আমরা ঘর তো লবণ নাই আজকা বাতারের মাঝে কালা আনম লবণ লবণ শেষ হয়েছে। হে আনতে একবার আয়া হালের দুই পার এটা সয়েল থানা অবস্থা, আবার এটা অবস্থা না চিনি অবস্থা না। তে হিয়ান গেছি পরে হ্যাঁ করতে আনতাম গেছি, যাইতাম পরে এই দুরুসা গাগরা কোমর তোমা দিয়ে আমার বুক তোমা দিয়ে গা গাগরা। হ্যাঁ, মানে এই হালের যাই না মানে মেহমেদের ফাটি মাই এটা তো বিল্লা জায়গা, সরাই না জায়গা না, মাঝে যা রাস্তা সাহেদি দুইটা গুরু, এই জাত গুরু আমার জন্ম দেখছি না।
আচ্ছা।
দুইটা দেহা সাদা সাদা দেহা। আমি লবণ নাই যাম কিতা, আমি ওই হ্যাঁ মেশিন হার দিয়া গেছে আমারে সাথে হের ডাহি এ গুড়ি ধর গুড়ি ধর নতুন কলের মধ্যে ও নোয়াডির কলটা গাড়াটার মধ্যে, আর আমি সে গাড়া হ্যাঁ মেশিনটা স্টার্ট দিয়ে আমার সাথে রাস্তা থাকবো। হ্যাঁ হ্যাঁ এলা থাকতো না। তো হি আনতে হ্যাঁ ডাক দিছি পরে ওরে না নামলে ডাক দিছি পরে হ্যাঁ জব হতে না কুস্তা করা হ্যাঁ সুবিধা দেখছে আমার ডাক সাধুন না। দুইটা গরু কি যায় জাত গরু আমার জন্মের পর দেখছি আমি, সাদা ডক করে গরুটি। আমি কই কি লবণ আনম টবণ আনম গেরা করতে গিয়া করে কিনা হারিয়ে দেখতে আছি দীক্ষা পরে আমি
আচ্ছা।
লবণ আনম ভাতারিকা গুড়ি ধরলাম
আচ্ছা।
মনে ডাহাইতে বা সুরে গুড়ি মনে কোন হানতে চুরি করে লিয়া উচি দূর দিতেছে,
হুম। হুম।
বুঝছ কি দেখছি।
হুম।
তখন এলা গেলে একবার আমার যেটা ফিটটা ভাব ডাইলাম মামারা বাইরে যা আমি যাবো জানো একা একা গিয়ে তিনটা ফিটছাই।
আচ্ছা।
তা করতে করতে আমি আর ডরাই নাহি, জিনিসটা যে আমি এটা আর জানি না।
হুম। হুম।
তখন লবণ লইছি লিয়া সেরা এ আনতে একবার আটা লইছি, আর তো গেলে সরোজ বাবুর বড্ডাসটা তো যাইতাম বলে সরোজ বাবুর বড্ডাসটা নাই কেটে লাইছি গোপনের বাড়িতে।
আচ্ছা। হুম। হুম।
তা আবার হতে ওই ডাহাজের রাজার বাগ আছে না, গুড়া যে বড় বড় গুড়া হেরা ফালে পুলিশ লাইনের গুড়া বড় বড় গুড়া আছে না, বাংলাদেশের মধ্যে ওগুলো বড় গুড়া, আর হচ্ছে বড় গুড়া নাই।
হুম। হুম। হুম, পালে।
হেরা এই দিয়া ওই ইয়া করে। তে ই ডোহার দুইটা গুড়া নাচতে নাচতে আমার উজাইতেছে।
হুম। আচ্ছা।
আমি দেখতেছি যে এটা অহংকার বলেছি, গুরু গুরু না তো, এটা তো হিডিয়া না, আসল জিনিস না।
হুম। আচ্ছা। হুম।
আসল জিনিস যখন আমি ট্রাই ভাই শরীরের নম্বরই আমার অক্ষর হিসকার মতন হারিয়ে গেছে, মাথার চুল দাঁড়িয়ে গেছে, আর ফুসি না গামা মারছে, গামাটা মারছে ওর। আমি আর পড়তেছি আল্লাহর নাম করতেছি আর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন মানে পড়তাছি আর ফু দিতাছি।
আচ্ছা।
যে যাইতে যাইতে গিয়াছিরা এখান একটা যখন কোম্পানি যাতে আমরা এটা দূর না কুমারকার হাট হতার আছি, আমার একটা শরীর একটা সাংঘাতিক বই যাওয়া দিতেছে। এর ভিতরে কোম্পানির থেকে কুমারকার হাল দেখি হালটা হারি পাচ্ছি লবণটা আমার তুই এরপর একটা সিগারেট ধরাইছি, ম্যাচটা বাড়িতে সিগারেটটা ধরাইছি, সিগারেটটা ধরাইয়া আমি টানতে টানতে বেদুরুম আমি আয়া বাতানটার মধ্যে হামাইছি, হামাই হ্যাঁ ডেকে আনছি, হ্যাঁ ডেকে আনছি। পরে আমি বলে ঘটনা আল্লাহ তোমার বাঁচাইছে, আমরা এখানে হাজাই লাগিয়ে যাইরা বিলি তোমার হাজাই তুলি হালাইয়া।